দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রকাশ পেল হলিউড ফ্র্যাঞ্চাইজি অ্যাভাটারের তৃতীয় কিস্তি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশের অফিসিয়াল ট্রেলার। সিনেমাটির পরিচালক জেমস ক্যামেরন এ যাত্রায় দর্শকদের নিয়ে যাচ্ছেন প্যান্ডোরার আগ্নেয় অগ্নিময় এক নতুন জগতে। ট্রেইলারের শুরুতেই দর্শকদের সামনে হাজির হয় নতুন এক ক্ল্যান, অ্যাশ ক্ল্যান, যারা বাস করে প্যান্ডোরার আগ্নেয়গিরি অধ্যুষিত অঞ্চলে। এই ক্ল্যানের নেতৃত্বে রয়েছে ভারাং, যার চরিত্রে অভিনয় করেছেন ওনা চ্যাপলিন। প্রকাশিত ট্রেইলারটিতে দেখা যায় অ্যাভাটার ফ্র্যাঞ্চাইজির পরিচিত সেই সৌন্দর্যপূর্ণ দৃশ্যবলী এবার আরও গাঢ় হয়ে ফিরে এসেছে আগুন ও ছাইয়ের থিমে। আগের জলজ জগতের প্রাণী যেমন পায়াকান এবং স্কাইশিপ এখনও রয়ে গেছে, কিন্তু এবার নতুন আবহে সংযুক্ত হয়েছে জ্বালামুখ, লাভা নদী ও আগ্নেয় ঝড়ের মতো দৃশ্য। Avatar ফায়ার অ্যান্ড অ্যাশ বিশ্বব্যাপী মুক্তি পাবে চলতি বছরের উনিশ ডিসেম্বর। দুই হাজার নয় সালে প্রথম অ্যাভাটার মুক্তির পর থেকে এই সিরিজটি এক ভিজুয়াল বিপ্লব তৈরি করে চলেছে। দ্বিতীয় কিস্তি অ্যাভাটার the way of ওয়াটারের পর এখন তৃতীয় অধ্যায় নিয়ে দর্শকদের প্রত্যাশা আকাশচুম্বী। জেমস ক্যামেরনের কল্পনাশক্তি ও প্রযুক্তির অসাধারণ সমন্বয়ে তৈরি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ এরই মধ্যে ট্রেইলারের মাধ্যমেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। যুদ্ধ, পারিবারিক টানাপোড়েন, নতুন শত্রু এবং অজানা ভূমির রহস্য সব মিলিয়ে এবারের অ্যাভাটার হতে চলেছে আরও বিস্ফোরক। দুই হাজার নয় সালে মুক্তি পাওয়া প্রথম অ্যাভাটার এবং দুই হাজার বাইশ সালের দ্বিতীয় কিস্তি Avatar the way of water সর্বকালের সবচেয়ে বেশি আয়ের সিনেমার তালিকায় যথাক্রমে প্রথম ও তৃতীয় স্থানে রয়েছে। দুই পর্ব মিলিয়ে বিশ্বব্যাপী ছবিটি আয় করেছে প্রায় পাঁচ দশমিক দুই বিলিয়ন ডলার। ফায়ার অ্যান্ড অ্যাশের পর দুই হাজার উনত্রিশ ও দুই হাজার একত্রিশ সালে মুক্তি পাবে অ্যাভাটারের আরও দুটি কিস্তি।